আরেকটি 14 এবং 18 মার্কে নির্বাচন করবে এবং এই নির্বাচন যদি তফসিল ঘোষণা করে ফেলাই তাহলে আমরা আটকাতে পারবো না। আমাদের হাতে মাত্র 1.5 মাস সময়।
দেখতে পাচ্ছেন সাবেক
রাশেদ একজন চৌকস অফিসার এবং সেনাবাহিনীতে তার অনেক সুনাম রয়েছে।
২৫ সেনা কর্মকর্তা বিএনপিতে যোগদান দিচ্ছেন, যোগ দিচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মেজর অবসরপ্রাপ্ত মুর্তজা,
তিনি তাদেরকে ফুল দিয়ে গ্রহণ করে নিচ্ছেন।
মেজর মুর্তজা।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো এবার বিএনপিতে যোগ দিলেন বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সাবেক কর্মকর্তারা। আর এইদিকে আগামী নির্বাচন নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন গণ অধিকার পরিষদের রাশেদ ভাই, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের আজকে এই দুটি ভিডিও প্রমাণ দেখাবো। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে প্রথম আমরা দেখে আসি আগামী নির্বাচন নিয়ে গণ অধিকার পরিষদের রাশেদ ভাই কি বলেছেন সেই ভিডিওটি।
সেটি হলো যে আরেকটি 14 এবং 18 মার্কে নির্বাচন করবে এবং এই নির্বাচন যদি তফসিল ঘোষণা করে ফেলাই তাহলে আমরা আটকাতে পারবো না। আমাদের হাতে মাত্র 1.5 মাস সময়। তার মানে আমরা তো 1.5 মাস তার আন্দোলন করতে পারবো না। যখন তফসিল ঘোষণার সময় চলে আসবে 15 দিন আগ থেকেই আপনার ওইদিকে মানুষের মনোযোগটা চলে যাবে। আপনার গণমাধ্যম বলেন, বিদেশি বন্ধুরা বলেন, তাদের মনোযোগ আসলে ওইদিকে চলে যাবে। সেই জায়গায় আগামী একটা মাস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এক মাস যদি আমরা আন্দোলন না করতে পারি, বিশ্বাস করেন আর না করেন, আমরা পরাজিত হব। এই একটা মাস লাগাতার মাঠে থাকতে হবে। আপনি একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে মাঠে থাকবেন, এটি আসলে কখনোই সম্ভবপর নয়। গ্যাপের আন্দোলন করে এখন আর কাজ হবে না। এখন দরকার বিরতিহীন লাগাতার আন্দোলন। সুতরাং আপনারা সকলে প্রস্তুতি গ্রহণ করেন। জানি না আসলে এই মুহূর্তে যারা আপনার যুগপৎ আন্দোলনের একদম শীর্ষে বা বিএনপিকেই যদি আমি বলি যে এই মুহূর্তে আসলে বিএনপি ছাড়া তো আসলে এই আন্দোলন সফল করার দ্বিতীয় কোনো শক্তি বাংলাদেশে নাই। বিশ্বাস করেন আর না করেন, আসলে এটি আমাদের মেনে নিতে বাধ্য। বিএনপি ছাড়া দ্বিতীয় কোনো শক্তি বাংলাদেশে নাই যার দিকে তাকিয়ে থাকা যায় যে ওই সাংগঠনিক শক্তি সরকারের পতন বা পরিবর্তন ঘটাতে পারে। এই মুহূর্তে বিএনপি একমাত্র শক্তি। আমরা যারা আন্দোলন করছি বিএনপিকে পছন্দ করি বা না করি, শুধুমাত্র এই আওয়ামী লীগ সরকারের উপরে আমাদের যে বিতৃষ্ণা, আমাদের যে বিরক্ত বোধ, সেই জায়গা থেকে আজকে বিএনপির সাথে আমরা একতাবদ্ধ হয়ে লড়াই করছি। এই লড়াই বিএনপিকে ক্ষমতায় আনার লড়াই না, এই লড়াই জনগণের বিজয় সুনিশ্চিত করার লড়াই, এই লড়াই গণতন্ত্রকে ফিরিয়ে আনার লড়াই, এই লড়াই আমার আপনার ভোট দেবার লড়াই। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই লড়াই সেই লড়াই। সুতরাং এই লড়াইয়ে আপনি বিএনপিকে পছন্দ করেন বা না করেন, আপনাকে মাঠে থাকতেই হবে এবং এই লড়াইয়ে একতাবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। বিএনপি নিয়ে আপনার সমালোচনা থাকতে পারে, গণ অধিকার পরিষদ নিয়ে থাকতে পারে, গণতন্ত্র মঞ্চ নিয়ে থাকতে পারে, কিন্তু এই লড়াইয়ে যদি আমরা একতাবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্ম থেকে একই জায়গা থেকে আমরা আন্দোলন না করতে পারি, তাহলে আরেকটি বাকশালের খপ্পরে বাংলাদেশ পড়তে যাবে। এবং এইবার যদি আবারও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তাহলে আমি আপনি কেউ রেহাই পাব না। এই যে কথা বলছি, এই কথা বলার স্বাধীনতাটুকু থাকবে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাবেক ২৫ সেনা কর্মকর্তারা বিএনপিতে যোগদান করছে।
লেফটেন্যান্ট কর্নেল রাশেদ 24 BMA long course.
এখন আমরা আছি নয়াপল্টন। দুঃখিত দর্শক, আমরা আছি এখন গুলশানে। গুলশান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সাবেক
রাশেদ একজন চৌকস অফিসার এবং সেনাবাহিনীতে তার অনেক সুনাম রয়েছে।
২৫ সেনা কর্মকর্তা বিএনপিতে যোগদান দিচ্ছেন, যোগ দিচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মেজর অবসরপ্রাপ্ত মুর্তজা,
তিনি তাদেরকে ফুল দিয়ে গ্রহণ করে নিচ্ছেন।
মেজর মুর্তজা 33 BMA long কোর্সের দিনাজপুরের অধিবাসী। তিনি সুনামের সাথে 26 বছর চাকরি করেছেন, পিজিআরে চাকরি করেছেন, হাওয়া ভবনেও ডিউটি করেছেন এবং তাকে বিভিন্নভাবে নাজেহাল করা হয়েছিল। ধন্যবাদ মুর্তজা তোমাকে। মেজর সাব্বির 35 BMA long course, ঝালকাঠিতে বাড়ি। তিনি 23 বছর সুনামের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করেছেন। ধন্যবাদ। মেজর তানভীর 44 লং কোর্স। অনুরোধ করব আমাদের চেয়ারম্যানকে সালাম দেওয়ার জন্য। ওইদিকে, ওই ঠিক আছে, okay. Captain Ganiul Azam, captain Ganiul Azam 44 long course BMA long কোর্সের অফিসার, মেহেরপুরের। সুনামের সাথে সে চাকরি করেছে সেনাবাহিনীতে এবং একজন সাহসী অফিসার, দুঃসাহসী অফিসার। বিএনপি চেয়ারপারসনের সাথে, চেয়ারপারসন সিকিউরিটি ফোর্সের অফিসার ছিলেন তিনি। লেফটেন্যান্ট ইমরান কাজল 57 BMA long course. দুঃখজনক হলো সত্য প্রিয় সুধী মণ্ডলী, এই অফিসারটাকে চাকরিচ্যুত করা হয় একটি কারণে। তিনি একটি ফুটবল খেলার অনুষ্ঠানে, ফুটবলের সমাপনী অনুষ্ঠানে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই সঙ্গীতটি তিনি কেন পরিবেশন করেছিলেন, সেই কারণে তাকে চাকরিচ্যুত করা হয়। ধন্যবাদ ইমরান কাজল। মেজর মোহাম্মদ আল আমিন তালুকদার, তালুকদার 50 বিএমএ লং কোর্সের অফিসার, বেলকুচি চৌহালি সিরাজগঞ্জ ৫ আসনে তার বাড়ি এবং তিনিও অত্যন্ত সুনামের সাথে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেছেন। এবার নৌবাহিনী, আমার শ্রদ্ধেয় রিয়ার অ্যাডমিরাল মুস্তাফিজুর রহমান স্যারের ডিগ্রি এবং তার সামরিক বাহিনীতে যার যে অবদান সে তা বলতে গেলে আমাকে ৫ মিনিট সময় লাগবে। আমি মাননীয় চেয়ারম্যানের সময় নষ্ট করতে চাই না। অনেক স্বনামধন্য এবং মেধাবী অফিসার আমাদের তিনি। এরপর কমোডর মোহাম্মদ মুস্তফা শহীদ, কমোডর মুস্তফা শহীদ 1957-87 সালে নৌবাহিনীতে কমিশন লাভ করেন। এবার বিমান বাহিনী, air commodore Mohammad Shafiqul Islam sir সম্পর্কেও আমি এখানে ৫ মিনিট কিংবা আরো বেশি সময় লাগতে পারে, এতটুকু বললাম। স্যার আর্মি এয়ার ওয়ার কোর্সে, তারপরে উনি দেশে বিদেশে বিভিন্ন দেশে অসংখ্য কোর্স করেছেন এবং সুপ্রশিক্ষিত একজন এয়ার অফিসার পাইলট, অবশ্যই পেশাগতভাবে চৌকস একজন অফিসার। স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম শফিক।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।